যদি সামান্য থেকে সামান্য পরিমাণ যদি আমল করো তাও ওই হাসরের ময়দানে দেখিয়ে দিবে। যদি চুল থেকে চুল পরিমাণ যদি আমল করো তাও তোমারে দেখিয়ে দেওয়া হবে। আর যদি ওয়ামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, ও বান্দারে যদি জোর যাররা থেকে যাররা পরিমাণ আমল করো রে তাও দেখিয়ে দেওয়া হবে।
ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা,
যেদিন পৃথিবীটা ভূমিকম্পনে প্রকম্পিত হবে।
ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা,
যেদিন রব্বি করিমের আদেশে এই জমিনের তলদেশ থেকে, অর্থাৎ জমিনটার ভিতর থেকে যেদিন সব কিছু বের করে দেওয়া হবে।
অকালাল ইনসানু মা লাহা,
জমিন যখন তাহার তলদেশ থেকে সমস্ত কিছু বের করে দিবে, তখন মানুষগুলা হাসুরের ময়দানে হাহাকার করে বলবে, হায় জমিনের কি হয়ে গেল।
ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা,
সেদিন জমিনটার বৃত্তান্তগুলা প্রকাশ করবে, অর্থাৎ দুনিয়ার ভিতরে মানুষ গোপনে প্রকাশ্যে কি করেছে, জমিন সেদিন রব্বে করিমের আদালতে সমস্ত মানুষের সামনে সবগুলা প্রকাশ করে দিবে।
ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিউরাউ আ'মালাহুম,
সেদিন মানুষগুলা বিভিন্ন দলে বিভক্ত হয়ে রব্বে করিমের দিকে ছুটবে, কারণ আজ কিয়ামতের ময়দানে তাদের হিসাব নিকাশ তাদেরকে বুঝিয়ে দেওয়া হবে।
ফামান ইয়া'মাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহু,
সেদিন সামান্য থেকে সামান্য পরিমাণ যদি কেউ, উণু থেকে উণু পরিমাণ, চুল থেকে চুল পরিমাণ কেউ যদি ভালাই আমল করে তাও দেখিয়ে দেওয়া হবে।
ওয়ামান ইয়া'মাল মিসকালা যাররাতিন شرا يره।
সেদিন কেউ যদি সামান্য থেকে সামান্য পরিমাণ বদ আমলও করে তাও তাকে দেখিয়ে দেওয়া হবে। আমার মতলবের মানুষেরা,
রব্বে করিম
এই সূরার আলোকে অল্প কিছু কথা বলবো। রব্বে করিম এই সূরার আলোকে কি বলতে চান?
আল্লাহ রব্বুল আলামিন বলেন,
ওহে দুনিয়ার মানুষ, আমি আল্লাহ রব্বুল আলামিন সূরার শুরুতে রব্বে করিম পৃথিবীটা ভূমিকম্পনে কাঁপতে থাকবে। কখন পৃথিবী ভূমিকম্পনে কাঁপতে থাকবে? যখন সমাজের ভিতরে ব্যভিচারিতে মানুষ লিপ্ত হবে, যখন চুরি হবে, যখন ডাকাতি হবে, যখন আমার বাংলাদেশের টাকা বিদেশে পাচার হবে, তখন এই কিয়ামত সন্নিকটে হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা। রব্বুল আলামিন বলেন, যেদিন পৃথিবীটা ভূমিকম্পনে কাঁপতে থাকবে,
পৃথিবীটা ভূমিকম্পনে কাঁপবে গো,
সেদিন পাহাড় আর পাহাড়ের জায়গায় থাকবে না, জমিন আর জমিনের জায়গায় থাকবে না, পাহাড়গুলা ধুনিতে কণার মতো উঠতে থাকবে। ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবথুথ, জমিনের ভিতরে সব যত পাহাড় আছে সমস্ত পাহাড়গুলা ধূলিত কণার মতো উঠতে থাকবে, পাহাড় আর পাহাড়ের জায়গায় থাকবে না, পাহাড়গুলা ধুলিতে কণার মতো উঠতে থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, অর্থাৎ যেদিন পৃথিবীটা ভূমিকম্পনে কাঁপতে থাকবে, মানুষগুলা পাগলের মতো ছুটাছুটি করতে থাকবে। শুধু তাই নয় রে মতলবের মানুষ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সেদিন এই জমিন, যেই জমিনের উপরে চলো, যেই জমিনের উপরে চলো বান্দারে, সেই জমিনের ভিতরে থেকে রব্বে করিম সব কিছু বের করে দিবে। কেমনে বের করবে? আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়া আখরাজাতিল আরদু আথকালাহা।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ বলেন, বান্দারে, এই যে জমিনের ভিতরে চলাফেরা করো, এই যে জমিনের ভিতরে গাছ আছে, এই জমিনের ভিতরে কত ফসল আছে, এই জমিনের ভিতরে পাহাড় আছে, এই জমিনের ভিতরে পর্বতমালাগুলা আমি রব্বুল আলামিন সৃষ্টি করেছি। বান্দারে, তাকায়া দেখবি সেই দিন, যেই দিন জমিনটা এতভাবে ফেটে যাবে, আওয়াজ হয়ে যাবে, জমিনের আওয়াজে মানুষগুলা পাগলের মতো ছুটাছুটি করবে, মানুষগুলা শুধু জমিনের দিকে তাকায় থাকবে, মানুষগুলা কবর থেকে উঠবে, হায় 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 হায়। মানুষগুলা যখন কবর থেকে উঠতে থাকবে, জমিনের দিকে তাকায় থাকবে, এক একটা জমিন ফেটে গেছে, জমিনের থেকে লোহার খনি বের হয়ে চলে আসছে, জমিনের থেকে তৈলের খনি বের হয়ে চলে আসছে, জমিনের থেকে রব্বে কারিম যত খনি সৃষ্টি করছে গো, সমস্ত খনি সেদিন রব্বে কারিম বের করে দিবে। আল্লাহ বলেন, ওয়া আখরাজাতিল আরদু আতকালাহা, সেদিন জমিন থেকে আমি রব্বে কারিম সমস্ত কিছু বের করে দিব। সেদিন জমিনের ভিতরে পাহাড়ের তলদেশে কি রূপান্তরিত করে রেখেছি, কি আছি, সব কিছু রব্বে কারিম সেদিন জমিন থেকে বের করে দিবে। আর মানুষগুলো শুধু হাহাকার ভাবে থাকবে, মানুষগুলো শুধু তাকিয়ে থাকবে।
আল্লাহ রব্বুল আলামিন বলে, বান্দারে,
শুধু তাই নয়, তাই নয়, ওহে মতলবের মানুষ, আল্লাহ রব্বুল আলামিন বলেন, জমিন যখন ওয়া আখরাজাতিল আরদু আতকালাহা, জমিন যখন ফেটে সব কিছু বের করে দিবে, চতুর্দিকে মানুষগুলা হাহাকার হয়ে যাবে। শুধু মানুষগুলা ভয়ে আতঙ্ক হবে না, মানুষগুলা বলতে থাকবে, কি বলবে, কি বলবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াকালাল ইনসানু মা লাহা, وقال الإنسان ما لها। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জমিন যখন এইভাবে করবে, মানুষগুলা বলবে, আই জমিনের কি হয়ে গেল, আই জমিনের কি হয়ে গেল, জমিন রে এইভাবে কেন সব কিছু বের করে দিতেছ? জমিন কোনো কথা কয় না, জমিন কোনো আওয়াজ দেয় না। আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দারে তাকায় দেখবি, জমিন সেদিন সব কিছু তার ভিতরে থেকে বের করে দিবে।
শুধু তাই নয়, তাই নয়, মতলবের মানুষ,
সেই দিন জমিন তার বৃত্তান্ত প্রকাশ করবে। আল্লাহ বলেন, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, সেদিন জমিন বৃত্তান্ত প্রকাশ করে দিবে। সেদিন জমিন আল্লাহ রাব্বুল আলামিন রে বলবে, প্রভু গো, এই লোকটা এই কাজ করেছে, এই ব্যক্তিটা অমুক জায়গায় গেছে, এই ব্যক্তিটা অমুক জায়গায় চলাফেরা করছে। জমিন সেদিন বৃত্তান্তগুলা বলে দিবে। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা পয়গম্বর যখন সাহাবায়ে কেরামদের সামনে সূরা জিলজালা যখন নাজিল হয়ে গেল, সূরা জিলজালা কেন নাজিল হয়েছে? পয়গম্বর রে কাফেররা প্রশ্ন করেছে, ওগো নবীজি, কিয়ামত কবে হবে? এ মুহাম্মদ, কিয়ামত কবে হবে আমাদেরকে শোনায় দাও। আল্লাহর নবী বলে, ও সাহাবায়ে কেরাম, ওই সমস্ত কাফেরদেরকে শোনায় দাও, ওই সমস্ত মানুষদেরকে শোনায় দাও, ওই সমস্ত ব্যক্তিদেরকে শোনায় দাও, ওই সমস্ত নাফরমানদেরকে শোনায় দাও, পৃথিবীর ভিতরে যেদিন ব্যভিচার কায়েম হয়ে যাবে সেদিন আমি আল্লাহ রব্বুল আলামিন কিয়ামত কায়েম করে ফেলবো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা। আবু বকর বলে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম প্রশ্ন করেছে, ওহে সাহাবায়ে কেরাম, বৃত্তান্ত কি প্রকাশ করবে জানুনি? বৃত্তান্ত কি প্রকাশ করবে জানুনি? সাহাবায়ে কেরাম ডাক দিয়া কয়, ওগো নবীজি, জানি না গো, জানি না। আল্লাহর নবী বলে, বৃত্তান্ত হলো মানুষের গোপনীয় যা কিছু আছে, মানুষের গোপনীয় যত কিছু আছে সব কিছু কিয়ামতের ময়দানে সব কিছু প্রকাশ করে দিবে। ওই দিন সব কিছু প্রকাশ হয়ে যাবে, বান্দা কোথায় কি কাজ করছে। আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, যখন জমিন বৃত্তান্ত প্রকাশ করবে, মানুষগুলো বলবে, ও জমিন, কি রে তুই যে সব কিছু বলে দিতে চ। জমিনটা যখন প্রশ্ন করবে মানুষ, আমার আল্লাহ স্বয়ং ডাক দিয়া বলবে, বিআন্না রাব্বাকা আওহালা আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, জমিন যে সব কিছু প্রকাশ করে দিতেছে, তোমরা জমিনরে প্রশ্ন করতেছ, কিরে জমিন, তুমি তো সব কিছু আমাদের গোপনীয় আমল, আমরা গোপনীয়ভাবে কি কাজ করছি দুনিয়ার কোনো ব্যক্তি তো জানতো না, আজ যে সবাই সব কিছু প্রকাশ করে দিতেছ। সেদিন জমিন যখন এটা বলবে, রব্বে কারীম জমিনের উত্তরটা নিজে আল্লাহ দিবেন, বিআন্না রাব্বাকা আওহা লাহা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, এ দুনিয়ার মানুষ, জমিন যে বৃত্তান্ত প্রকাশ করবে, জমিন যে বলবে, আল্লাহ বলেন এটা দুনিয়ার কোনো এমপির কথা শুনবে না, দুনিয়ার কথা স্বৈরাচারের কথা শুনে না, দুনিয়ার কোনো হাসিনা নামের বাটপাড়ার বিশ্ব মহিলার কথা জমিন আর শুনবে না। জমিন একমাত্র কেবলমাত্র শুধুমাত্র আমি আল্লাহর কথা শুনে। জমিন কার কথা শুনে? আল্লাহ রব্বুল আলামিনের কথা শুনে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, জমিন সেদিন আমি আল্লাহর কথা শুনিয়া এই জমিনটা তোমাদের সব কিছু গোপনীয় আমলগুলা প্রকাশ করে দিতেছে। জমিন কি করতেছে? সব কিছু গোপনীয় যত আমল করেছ সব কিছু জমিন সেদিন প্রকাশ করে দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, শুধু তাই নয়, ইসরাফিলে যখন সিংহার ভিতরে ফু দিবে, ওয়া নুফিখা ফিস সুরি ফাইযা হুম মিনাল আজদাতি ইলা রাব্বিহিম ইয়ানসিলুন। সেদিন জমিনটা কি বলবে, কখন কিয়ামত কায়েম হবে? ইসরাফিলে যখন সিংহার ভিতরে ফু দিবে, কোন কোন তাফসিরের ভিতরে আছে ইসরাফিলে তিনবার সিংহা ফুঁক দিবে, কোন কোন তাফসিরের ভিতরে তাফসির ইবনে কাসির পড়ে দেখতে পেলাম ওখানে লেখা আছে দুইবার সিংহা ফুৎকার দিবে। একবার সিংহা যখন ফুৎকার মেরে দিবে, তামাম দুনিয়ার সব কিছুর ভিতরে আওয়াজ বেড়তে থাকবে। আওয়াজের কারণে মানুষের কান ফেটে যাবে, মানুষের কান ফেটে জমিনের ভিতরে শুয়ে যাবে, মানুষ সব বাইরে যাবে। এবার ইসরাফিল আবার যখন দ্বিতীয়বার সিংহার ভিতরে আওয়াজ দিয়ে দিবে, সিংহার ভিতরে ধরন ফুটা মেরে দিল, দ্বিতীয়বারের আওয়াজের সাথে সাথে সিংহার ফুৎকারের সাথে সাথে জমিন যখন ফেটে যাবে, মানুষগুলা জমিনের দিকে উঠতে থাকবে। উঠবার পরে যখন মানুষগুলা কোন দিকে যাইবে? আল্লাহ বলেন ইলা রাব্বিহিম ইয়ানসিলুন। আল্লাহ বলেন সেদিন মানুষগুলা আমি রব্বে কারীমের দিকে ছুটাছুটি করবে, আমি রবের দিকে ওই ব্যক্তিরা ছুটাছুটি করে থাকবে। বাইরে আমার যে সূরা তেলাওয়াত করছি ওই সূরার আলোকে বয়ানটা শেষ করে দিতেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন বলবেন জমিন, আমি আল্লাহ তাআলার কথা মতে সব কিছু প্রকাশ করে দিবে। এই কারণে আমি দুনিয়ার ওই সমস্ত নায়িকা বোনদেরকে ডাক দিয়া বলতেছি, ওই সমস্ত যারা টিকটকে বেহায়াপনা করে তাদেরকে আমি দুইটা কথা বলতে চাই। আপনারাও হাসরের ময়দানে উঠবেন গো, আপনারাও কাল কিয়ামতের ময়দানে উঠবেন। আপনাদের রব্বে করিম প্রশ্ন করবে, এই জগতে যারা হক্কানি আলেম তারা কিয়ামতের ময়দানে উঠবে গো। ওই টিকটক যারা চালা তাদের মারে বলতে চাই, তাদের বাবারে বলতে চাই, আপনার মেয়ে এখন গোপনে গোপনে টিকটক চালাইতে পারে, আপনি জানেন না, কিন্তু কিয়ামতের আদালতে যেদিন প্রকাশ হয়ে যাবে আপনার মেয়ের কারণে, আপনার মেয়ে যখন আপনার বুকের উপরে পাড়া দিয়া জাহান্নামের ভিতরে নিক্ষেপ হয়ে যাবে, সেই দিন আর আফসোস করলেও করলেও কোনোদিন কোনোদিন লাভ হবে না। এই কারণে আমি ছোট্ট বয়সে যত জায়গায় মাহফিল করেছি সব জায়গায় আমি বলি, আমাদের হায়াত কিন্তু সব খুব সামান্য কম। এই আয়াত দিয়ে কিন্তু খালিদিনা ফিহা আবাদা, ওই অনন্তকালের জান্নাত কায়েম করতে হবে। সামান্য থেকে সামান্য আয়াত দিয়ে, সামান্য থেকে সামান্য কেন বলছি? আর রব্বুল আলামিন যেদিন কিয়ামতের ময়দানে কায়েম করে ফেলবো, দুইটা দলরে আল্লাহ ডাক দিবে, ইয়া আহলাল জান্নাহ, হে জান্নাতবাসী, ইয়া আহলান নার, হে জাহান্নামবাসী। দুই দলকে ডাক দিবে। কয় দল? দুই দল রে ডাক দিবে। ডাক দিয়া বলবে, ইয়া আহলাল জান্নাহ, হে জান্নাতবাসী, কাম লাবিস্তুম ফিল আরদি আদা সিনিন, এই যে আমি যে ওই যে পরকালে দুনিয়ার জমিনে যে তোমাদেরকে যে পাঠাইলাম, বলো না তোমরা দুনিয়ার জমিনে কত বছর হায়াত তোমরা অতিবাহিত করেছো। তখন তারা কি বলবে জানেননি? ক্বালু লাবিসনা ইয়াউমান আও বা'দা ইয়াউম, আমরা দুনিয়াতে অর্ধেক দিন তথা একদিন সময় কাটাইছি। তাহলে ভাবেন ওই আখিরাতের হাজার হাজার বছরের সমান দুনিয়ার আপনার ষাট বছরের হায়াত হয়েছে দুনিয়ার এক আখিরাতের একদিন তথা অর্ধেক দিনের সমান। তাহলে বলুন তো এত বছর হায়াত আপনি পাইয়া খালিদিনা ফিহা, অনন্তকালের একটা জান্নাত আপনারে আর আমারে কায়েম করতে হবে, আপনার কামাই করতে হবে, আমারও কামাই করতে হবে। যে সূরা তেলাওয়াত করছি আল্লাহ বলেন, ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতা লিউরাউ আ'মালাহুম। সেই দিন আল্লাহ রব্বুল আলামিন বলেন, সেই দিন মানুষগুলা বিভিন্ন দলে ছুটাছুটি করবে। মানুষ মানুষগুলা বিভিন্ন দলে দলে ছুটাছুটি করবে গো। ওই দিন মানুষগুলা যখন বিভিন্ন দলে ছুটাছুটি করবে, আল্লাহ বলেন দুনিয়ার জমিনে কার সাথে মোহাব্বত করছো? নায়িকার সাথে উঠ তুই, নায়িকার সাথে, গায়কের সাথে উঠ এবার গায়কের সাথে, মদ পান কর্নার সাথে উঠ এবার মদ পান কর্নারওয়ালার সাথে উঠ। হাসরের বাসিরের ভিতরে দেখা যাবে অনেক মানুষেরা, কিরে আমরা তো এদেরকে ভালো মনে করছিলাম, আমরা তো এদেরকে মানতাম, কিরে গাঁজাখোরের সাথে হাসরের ময়দানে কেন উঠছে গো? গাঁজাখোরে কি করছে, হাসরের ময়দানে কেন উঠছে? অমনি আমার আল্লাহ বলবেন, এই বান্দাদেরকে আমি আল্লাহ রব্বুল আলামিন ভালো জানছিলাম, কিন্তু এরা দুনিয়ার জমিনে বেশ্যা নারীদের সাথে সম্পর্ক করেছিল, দুনিয়ার জমিনে গায়কের সাথে সম্পর্ক ছিল, হক্কানি ফয়জুল করিম সাইকেল সরমনার মতো আলেমদের সাথে সম্পর্ক লাগাই নাই। ওরা যখন ভোটে যখন খাইতো, বলো না ভোটটা একটু দাও না, ইসলামের ভিতরে ভোট দাও, না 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 ভোট দেয় না, ভোট দেয় না, বরঞ্চ এই দুনিয়ার জমিনে আমাদের মতো আলেমদেরকে ওই সমস্ত গুন্ডা বাহিনীরা মৌলবাদী বলে আখ্যায়িত করে। আমি স্বয়ং এর মতলব থেকে দুইটা কথা সমস্ত মতলববাসীকে জানাই দিতে চাই। আগামী দিনে যদি শান্তি যদি পেতে চান তাহলে টুপি এলাকা দেন, যদি আর যদি অশান্তিতে ভোগ করতে চান, আপনার মেয়ে যদি ধর্ষিতা হতে চাও হতে চায় তাহলে আবার গাঁজা করে রাতে দেশটা তুলে দেন। আপনার মেয়ে যদি কলেজে যাইতে সমস্যা হয় তাহলে আবার আপনার ওই যে আপনি ওই বদমাশকে ক্ষমতার আসনে বসাই দেন, যারা আমার দেশের টাকা বিদেশে পাচার করবে। আপনি যদি চান না শান্তি চাই না, না আলেমদের কাছে ক্ষমতায় দেওয়া যাবে না, তাহলে আপনি ওই সমস্ত বদমাশদেরকে আপনি ক্ষমতার আসনে বসান, আপনি ক্ষমতার আসনে বসায় দেন। তবে মনে রাখবেন, আলেমদেরকে ক্ষমতায় যদি বসান তাহলে আপনার দুইটা কথা,
বক্তব্য বলেন, আর শেষ করে দেন।
আচ্ছা দুইটা জিনিস ফায়দা হবে। এক নাম্বার হলো, আলেম যদি আপনার কাছে যদি চেয়ারম্যানও হয়, যদি অন্যায় করে আপনার কাছে ক্ষমা চাবে, কিন্তু ওই সমস্ত ব্যক্তিরা ক্ষমা চাইবে না। আমি আয়াত যেটা তেলাওয়াত করছি শেষের আয়াত দিয়ে আলোচনাতে শেষ করে দিই, ইশারাতে বুঝাই দিলেন, বুঝলে বুঝপাতা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা।
যেই দিন কিয়ামত কায়েম হয়ে যাবে, বান্দার আমলনামা যখন দিবে, আল্লাহ রব্বুল আলামিন বলেন, যদি সামান্য থেকে সামান্য পরিমাণ যদি আমল করো তাও ওই হাসরের ময়দানে দেখিয়ে দিবে। যদি চুল থেকে চুল পরিমাণ যদি আমল করো তাও তোমারে দেখিয়ে দেওয়া হবে। আর যদি ওয়ামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, ও বান্দারে যদি জোর দাররা থেকে যাররা পরিমাণ আমল করো রে, তাও দেখিয়ে দেওয়া হবে। বান্দা দুনিয়ার জমিনে যদি একটা আমল যদি করো তাও দেখিয়ে দেওয়া হবে গো। আর যদি সামান্য থেকে সামান্য পরিমাণ খারাপ আমল করো, বান্দা তোমার দেখিয়ে দেওয়া হবে। সামান্য থেকে সামান্য পরিমাণ আমল করলেও তোমাকে দেখিয়ে দেওয়া হবে। আবার চুল থেকে চুল পরিমাণ ভালো কাজ করলে তাও দেখায় দেওয়া হবে, খারাপ আমল করলে তাও দেখিয়ে দেওয়া হবে। একটা কথা বলি শেষ করে দিতেছি। হাসরের ময়দান যখন কায়েম হয়ে যাবে, ওই যে বলছি দুইটা দলকে ডাক দিবে, জান্নাতি মানুষের উত্তর শেষ, জাহান্নামী মানুষদেরকে ডাক দিয়া বলবে, ও হে জাহান্নামীর মানুষ, তোমরা দুনিয়ার জমিনে কতদিন অতিবাহিত করছ? কামলা বিস্তুম ফিল আরদি আদা সিনিন, দুনিয়ার জমিনে আমরা একদিন তথা অর্ধেক দিন আমরা বসবাস করে এসেছি। রব্বে করিম বলবে, বান্দারে, ওই দুনিয়ার জমিনে হায়াত যদি তোমার এত আখেরাতের তুলনায় অল্প হয়, ওই অল্প হায়াতের বিনিময়, ওই হায়াতের বিনিময় তুমি এই যে জাহান্নাম কামাইছো, তুমি জাহান্নামের ভিতরে ঢুকে থাকো। জাহান্নামী মানুষরা কানবে আর প্রভুর কাছে অনুনয় বিনয় করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ক্বালা কিসাউ ফিহা ওয়ালা তুকাল্লিমুন। ও না খান্দা, এই নাফরমান, ও সীমা লঙ্ঘনকারী, জাহান্নামের ভিতরে অনন্ত কালের জন্য পড়ে থাকো, আমি রাব্বে কারিমের সাথে দ্বিতীয়বার আর কোনো কথা বলবে না। অতএব এই কিয়ামত আসার আগে আগে, মৃত্যু আসার আগে আগে, মৃত্যুটা হলো জাজ্জার কেয়ামত। আমাদের জাজ্জার কেয়ামত আসার আগে আগে, বড় কেয়ামত আসার আগে আগে রব্বে করিম আমাদেরকে যেন অল্প হায়াত যে হায়াত দিয়েছে, এই হায়াত মোতাবেক জীবনটারে কাটাইয়া, জীবনটারে সাদাইয়া আমরা যেন কবরে যাইতে পারি, আমাদের সবাইকে তৌফিক দান করুক আল্লাহ পাক রব্বুল আলামিন। আজকে এই নিউজটের ঐতিহাসিক এই মুজাহিদ কমিটির মাহফিলদেরকে কবুল আর মঞ্জুর করুক। দোয়া করি আমাদের প্রিয় শায়েখ শায়েখের চরমোনাই তিনি।